এ দেখো বন্ধুরা, আজকে আমি রান্না করবো মাংস। আর মাংসের সাথে আমি আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আর কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, আর দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা আর দুটো গোটা গরম মশলা ফোড়নে। জিরেটা ভালো মতন ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো মশলা। এর মধ্যে আছে আদা, জিরে, রসুন আর শুকনো লঙ্কা একসঙ্গে পেস্ট। এর মধ্যে দিচ্ছি এবার আমি টমেটো, দিচ্ছি কিছুটা লবণ। এবার বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কিন্তু ভালো মতন কষানো হয়ে গেছে, মশলা গায়ে তেল ছাড়তে শুরু করেছে। তাই এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু আর মাংস একসাথে। এবার দেবো কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আর দেবো খোসা সমেত কয়েক কোয়া রসুন। দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদ। এবার সব কিছু একসঙ্গে ভালো মতন কষিয়ে নেবো। সব কিছু একসাথে ভালো মতন মিশিয়ে নিয়েছি। এবার আমি দেবো ঢেকে। দেখো বন্ধুরা কতটা জল বেরিয়েছে। এবার আমি দিচ্ছি এর মধ্যে মিট মশলা। আবার আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। এবার দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো কালারের জন্য।
ন্যাকড়া কই ধরবো?
এবার একটু জল দিয়ে দিচ্ছে। এবার আবারও ভালো করে কষিয়ে নেওয়া হবে। এবার দিয়ে দিচ্ছে জল। জল দিয়ে দিয়েছি। এবার আমি দিচ্ছি কিছুটা গরম মশলা। এবার আমি ভালো করে নেড়ে তরকারিটা নামিয়ে নেব।
এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো বন্ধুরা, তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। আর আজকের রান্না তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আজকের রান্না ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই যে আগের থেকে আমি কিছুটা ভাজা মশলা ভেজে রেখেছিলাম, এর মধ্যে আছে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে আর ধনে একসাথে বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি আমি।